দায়িত্বশীল টেক রিভিউয়ার হিসেবে টোটো কোম্পানি সর্বদা দুইটা জিনিস ফলো করার চেষ্টা করে। প্রথমত, জনগণের জন্য বর্তমানে প্যারাদায়ক জিনিসগুলোকে স্রোতের বিপরীতে গিয়ে হলেও ডিমোট, আর রত্নের মতো মূল্যবান ডিলগুলোকে প্রমোট। রত্নে রূপান্তর হওয়ার পথেই আগাচ্ছে বর্তমানে Samsung Galaxy S twenty four. Base মডেলের কথা বলছি আমি, অলরেডি সুপার পপুলার এবং slightly over hyped ultra version না কিন্তু। আশি হাজার টাকায় Snapdragon eight Gen three, compact enough size, best display experience, চলনসই battery life, সব লোভনীয় এআই ফিচার্স, জোস ক্যামেরা সহ যে সফটওয়্যার এক্সপিরিয়েন্স পাবেন আপনি, অ্যান্ড্রয়েডে তো সেরাই, আইফোন মিলিয়ে কম্পেয়ার করলেও হবে চরম হাড্ডাহাড্ডি লড়াই। আমি ফোনসেল বিডি থেকে এস টোয়েন্টি ফোর আনিয়েছি অ্যান্ড একটা বড় লিস্ট নিয়েছি যেখানে এস টোয়েন্টি ফোরের বিভিন্ন ভ্যারিয়েন্টের প্রাইস আছে, আইফোনের থার্টিন, ফোরটিন, ফিফটিনেরও প্রাইস আছে। আইফোনের প্রাইস কেন তা পরে জানাচ্ছি। ফোনসেল বিডির বসুন্ধরা ব্রাঞ্চ থেকে জানালো এস টোয়েন্টি ফোর সিরিজের এই বেস ভ্যারিয়েন্টের চাহিদা বাড়ছে ব্যাপক, তাই ওনারা প্রাইস দেওয়ার চেষ্টা করছে খুবই কম্পিটিটিভ এই মডেলটায়। এস টোয়েন্টি ফোর নিলে মাস্ট চেক ফোনসেল বিডি ভাই। এখন এই লিস্টটা দেখেন, লাখের উপরে বাজেট গেলে অ্যান্ড্রয়েডে আলট্রা আর অ্যাপলের লেটেস্ট সিরিজ নিয়ে আলাপ হয়, তবে লাখের নিচে বাজেট হলে এই লিস্টটি বলে দিচ্ছে S twenty four base model চমৎকার হয়। তবে শুধু স্পেক দেখে অ্যান্ড সাজেশন শুনেই তো নিয়ে নিচ্ছেন না আপনারা, ইউজার এক্সপিরিয়েন্স জানা অনেক ইম্পর্টেন্ট। অ্যান্ড এত ভালো ভালো চেক না করেই বলে দেওয়ার পার্টিও তো টোটো কোম্পানি না। পাঁচ থেকে ছয় মিনিট সময় দেন, এই কম্প্যাক্ট ফোনটাকে ছোট করে এক্সপ্লেন করছি ভালো খারাপ সব কিছু মিলে। এরপরে এই বাজেটে পুরাতন মডেলের আইফোন নাকি লেটেস্ট এস টোয়েন্টি ফোর সেই তর্কেও আমরা প্রবেশ করব, কারণ যে দাম অনুযায়ী সবচেয়ে সেরাটা দিচ্ছে তার পক্ষেই যাবে atc. atc মানে আজকে হয়তোবা android toto company অথবা অ্যাপল টোটো কোম্পানি। একটা যোগ বললাম ভাই, আন্ডারলাইনও করে দিলাম, একটু হাসেন। এস টোয়েন্টি ফোর ফোনটা হাতে নিলেই ভাল লাগবে ninety nine point nine nine percent. শুধু ফ্রেমটা একটু বেশি শার্প আর কি, একটু হলেও কমফোর্ট কমাচ্ছে এই জিনিসটা। সিক্স থেকে বড়, সিক্স পয়েন্ট ফাইভ থেকে ছোট ডিসপ্লে দিলে ইদানিং সেটাকে কম্প্যাক্ট ফোন বলতে আমার মন চায় না, বলতে ইচ্ছা করে ফোনের সাইজই হওয়া উচিত এমন। একশো ছেষট্টি বা সাতষট্টি গ্রামের মতো ভর, হাতেও আরাম, পকেটেও চুপচাপ অবস্থান, যা যা চাই সবই দিচ্ছে প্রপারলি। এইসব রেখে কী সব বড় বড় ডাব্বা নিয়ে ঘুরি আমরা বলেন তো? অনেকেই ভাবতে পারেন টাইটানিয়াম ফ্রেম দিছে, না ভাই, ওইটা শুধু আলট্রাই দিছে। ছোটগুলোতে অ্যালুমিনিয়াম ফ্রেম দেয়া, সামনে পিছনে গরিলা গ্লাস ভিক্টাস টু এর প্রোটেকশন, আইপি সিক্স এর রেটিং আছে, পিছনে সুপার মিনিমাল ক্যামেরা লেআউট আছে। আর কি চাই নিজেকে জিজ্ঞেস করেন তো ভাই। ওয়েল, পার্সোনালি আমি বডিতে three point five millimeter headphone jack port চাই, একটা আইআর ব্লাস্টার চাই অ্যান্ড অ্যালার্ট স্লাইডার দিলে মন্দ হয় না। বাট আপনারা তো জানেনই সব পেলে নষ্ট জীবন। ডিসপ্লেটায় সবচেয়ে খুশি লাগে সুপার ন্যারো বেজেস দেখে। ডাইনামিক অ্যামোলেড টু এক্স প্যানেলই দেয়া, থাউজেন্ড এইটি পি রেজলিউশন যেই পর্যন্ত সবার ইউসেজ সেটাই দেয়া আছে, অ্যান্ড হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। মানুষ এইটার হান্ড্রেড টোয়েন্টি হার্জ দেখায় আইফোন ফিফটিনের সিক্সটি হার্জে পচাচ্ছে। আমি বলি ভাই এলটিপিওটা বাদ দিতেছেন কেন, খুব সুন্দরভাবে কাজ করে রিফ্রেশ রেট আইডলিংয়ে। টপ মডেলের মতো আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এটাতেও দেয়া, জানেনই তো ঘামযুক্ত হাতেও আনলক হয় আনলাইক আদার্স। এই জিনিসটা আমার ভাল লাগে বেজ মডেলের স্পেকে অতিরিক্ত কম্প্রোমাইজ যখন না হয়। আপনি এস টোয়েন্টি ফোরের ডিসপ্লে দেখলে বুঝবেন আলট্রার কোয়ালিটি আছে, স্পিকার সাউন্ড শুনলে বুঝবেন আলট্রার কোয়ালিটি আছে, হ্যাপটিক্স এক্সপিরিয়েন্সেও সুপার হ্যাপি থাকবেন। আউটডোর ব্রাইটনেসের ক্ষেত্রেও দেখবেন টপ নচ উজ্জ্বলতা। তবে এমন ছোট ফোন দেখলে আমার দুশ্চিন্তা হয় টাইপিং নিয়ে। কম্প্যাক্ট ফোনগুলোর যতখানি গ্লোরিফাই করি আমরা অনলাইনে এসব কন্টেন্টে, কিনে এনে ছোট ডিসপ্লেতে টাইপিং করতে গিয়ে প্যারা খেয়ে গালি ঠিকই দেয় মানুষ। তাই তিন জনের দিয়ে টেস্টিং করাইছি, টাইপিং নিয়ে এস টোয়েন্টি ফোরে কোনো প্যারা নেই, ভেরিফাইড। মানুষজন আরেকটা প্যারা খায়, সেটা হচ্ছে ক্লাউড স্টোরেজ বা ড্রাইভ টাইপের স্টোরেজ কিনতে গেলে একে তো দাম বেশি, দ্বিতীয়ত ডুয়েল কারেন্সি কার্ড তো সবার কাছে নাই। জনপ্রিয় অনলাইন কলিং অ্যাপ ব্রিলিয়ান্ট কানেক্টেরই একটা প্রোডাক্ট হচ্ছে brilliant drive. Brilliant connect download করে এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন অ্যান্ড ভেরিফিকেশন করে ফেলার পর অ্যাপের এক্সটেন্ডেড সার্ভিসের মধ্যেই পেয়ে যাবেন ব্রিলিয়ান্ট ড্রাইভ। রেজিস্ট্রেশনের সময় এটিসির প্রোমো কোড ইউজ করলে কিন্তু বিশ মিনিটের ফ্রি টক টাইম পেয়ে যাবেন অ্যান্ড পাশাপাশি ব্রিলিয়ান্ট ড্রাইভের একটা ওয়েব ভার্সনও আছে। স্টোরেজ প্যাকেজগুলোর দামও কিন্তু জোস ধরেছে, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। কিনতে পারবেন বিকাশ, নগদ, রকেট বা ব্যাংকের কার্ড দিয়ে সহজে। ওকে, এস টোয়েন্টি ফোরে ছিলাম অ্যান্ড ক্যামেরাটা এটা স্যাটিসফ্যাক্টরি হওয়া খুবই জরুরি আমার মনে হয়েছে। তিনটা ক্যামেরা লেন্স আছে অ্যান্ড ক্যামেরাগুলো আগের সেট আপই হওয়ার কথা এস টোয়েন্টি থ্রির মতো, যদি চেঞ্জও হয় তাহলে হালকা আপডেট করছে আর কি, সেম জিনিস বাট আপডেটেড সেন্সর হইতে পারে। বাট এইটার থেকে যে ছবিগুলো পাবেন, যে পিকচার পাবেন, যে ক্যামেরা পাচ্ছেন সেটা এস টোয়েন্টি ফোর আলট্রা লেভেলের ভাববেন না। স্যামসাং নিজে পার্থক্য রাখতে চায় আলট্রা অ্যান্ড এই বেস ভ্যারিয়েন্টের ক্যামেরার মধ্যে। আমরা অনেক ছবি তুলেছি, অল্প কথায় র্যাপ করতে চাইলে বলবো অ্যাজ ইউজুয়াল ভালো থেকে শুরু করে গ্রেট কিছু পিকচার্স পেয়েছি। ডে লাইটের প্রাইমারি ক্যামেরার ছবিতে পয়সা উসুল হবে, আলট্রা ওয়াইডটায় সবারই চলবে, পোর্ট্রেটে three X telephoto lens use করে যা তুলবেন খুশি থাকারই কথা। তবে লো লাইটে আমি একটু বিরক্ত, আরও ইমপ্রুভমেন্টসের আশা ছিল। ওভারঅল পিকচার্সে নয়েজ আরও কম আশা ছিল। সত্যি বলতে ক্যামেরাতেও আরেকটু ওয়াও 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 বলা স্কোপ দেখবো এমন আশা ছিল। এমনিতে সেলফিতে খুবই ভালো ভালো ছবি পাবেন, সেলফি ক্যামেরাটা ফ্ল্যাগশিপ হিসেবে মন মতো একদম। ভিডিওতে আবার খুশি করার মতো রেজাল্ট, কারণ সবখানে সব লেন্সে ফোর কে সিক্সটি অ্যাভেলেবেল। স্টেবিলাইজেশন যথেষ্ট ভালো, সামান্য ফোকাস হান্টিং বাদে কোনো প্যারা দেয়নি ভিডিওতে। আমার মতো মোবাইলে রেকর্ডেড ভিডিও কমার্শিয়ালি ইউজ করার মতো মানুষকে খুশি করার মতো লেভেলে আছে অন্ততপক্ষে এস টোয়েন্টি ফোর এর ভিডিও। যা বললাম এগুলো আপনারা অলরেডি জানেন। এক্সট্রা যেটা আপনাকে টোটো কোম্পানি দিচ্ছে সেটা হচ্ছে আইফোন থার্টিনের সাথে একটা পিকচার বা ক্যামেরা কম্পেয়ার। এই যে শুরুতে বললাম না ফোন সেল বিডি থেকে আইফোন থার্টিনের প্রাইস নিছি, আবার আমাদের এই ভিডিওতে দুই হাজার চব্বিশে এসে আইফোন থার্টিন কিনতে বলছি। সো এস টোয়েন্টি ফোর নিয়ে যেহেতু এত পজিটিভ, আমি সবচেয়ে চ্যালেঞ্জিং জায়গায় মানে ক্যামেরা কম্পেয়ার করে ক্লিয়ার করছি আসলেই আশি হাজার টাকার কমে ওর দিকে না এস টোয়েন্টি ফোর। আমি খুঁটে খুঁটে মন্তব্য দিব না, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কোনটা কোন জায়গায় বেটার সেটাও দেখার বিষয় না। আসল ব্যাপার হচ্ছে সেম বাজেটে আইফোন লেভেলের ক্যামেরা এনশিওর্ড, যেটা একটা বিগ থিং। আইফোন লেভেলের ক্যামেরার পাশাপাশি যখন অ্যান্ড্রয়েডের ফ্রিডম পাওয়া যায় ভাই, এটা কিন্তু অনেক বড় প্রাপ্তি। অ্যান্ড এর পাশাপাশি বোনাস হিসেবে অ্যাড হয়েছে এস টোয়েন্টি ফোরে নাকি ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাটের মতন অ্যাপগুলোতে এপিআই অপটিমাইজড করে দিছে। ভাই এইটা শুনে আমার চোখগুলো জল জল করে উঠছিল যে অ্যান্ড্রয়েডের শত বছরের একটা কষ্ট থেকে মুক্তি। আইফোনের মতো স্মুথলি জুম হবে, ঝকঝকে সেলফি উঠবে ইনস্টাগ্রাম অ্যাপ দিয়েই। বাহ! চেক করে যা বুঝলাম আগের থেকে ইমপ্রুভড, জুমটা স্মুথ হচ্ছে, শেকটা কমেছে অ্যান্ড কোয়ালিটিও এনাফ লাগতেছে। আইফোন থেকে এখনও অনেক দূরত্বে অবশ্যই, তবে আমি এইটুকু ইমপ্রুভমেন্টে খুশি ভাই। আর এইসব ইমপ্রুভমেন্ট কিন্তু আসে সফটওয়্যারের হাত ধরেই। আমার মতে One U I six point one এত পরিমাণ ক্যাপাবল যে আইফোনের কাউন্টার পার্ট অথবা আইফোনের সাথে হাড্ডাহাড্ডি লড়াই বা ইকুয়াল লড়াই যে ফাইটটা দেওয়ার মতো, সেটার ক্যাপাবিলিটি একমাত্র এটারই আছে। ভাই ভুল বুঝবেন না, দুইটা দুই প্ল্যাটফর্ম। তবে আইফোনে গিয়ে যেমন ইউজাররা নিজে থেকে খুশি থাকে, তেমন খুশি করার মতো এক্সপিরিয়েন্স এবং ইকোসিস্টেম প্রোভাইডিং ওয়ান ইউআই দিয়েই কেবল সম্ভব। সাত বছরের অ্যান্ড্রয়েড আপডেটের নিশ্চয়তা তো আছেই পাশাপাশি। এস টোয়েন্টি ফোর এইটাই কিন্তু স্যামসাংয়ের সব এআই ফিচার্সও পাচ্ছেন। যেহেতু বাংলাদেশে আমরা থাকি, circle to search and camera বা গ্যালারি রিলেটেড এআই ফিচার্সগুলো ইউজেবল যদি ইউজ করেন আপনি। অন্যদিকে ব্যাটারির বেলায় ক্যাপাসিটি দেখে আমি ভয় পেয়েছিলাম, তবে ব্যাকআপ কিন্তু ভালোই দিছে। ইউটিউবে ব্যাটারি ড্রেন টেস্ট দেখলেই বুঝবেন কি অবস্থা। ইজিলি সিক্স টু সেভেন আওয়ার্সের টানা রান করতে পারে। মোস্ট ইউজার্সদের জন্য এটা একদিন হয়ে যাবে। ছোট ফোনের থেকে এর চেয়ে বেশি ব্যাকআপ চাওয়া একটু খারাপ। যাদের এর থেকেও বেশি ব্যাকআপ প্রয়োজন তাদেরকে আমি বলবো অন্য ফ্ল্যাগশিপ দেখেন, বড় সাইজ দেখেন, বড় ক্যাপাসিটি দেখেন। বাট এটা যে টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জিং দিছে সেইটা দিয়ে যদি এক ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যেত তাহলে আমি স্যাটিসফাইড থাকতাম। সো এখন পর্যন্ত যা যা শুনছেন সব ভালো ভালো শুনছেন, অ্যান্ড আমার স্যামসাংয়ের দালাল বলে অনেকে গালিও দিচ্ছেন। ভাই দিয়েন না, সমস্যা আছে, সেটা হচ্ছে স্যামসাং নিজে, কারণ ওরা এবার এক্সিনোস ভ্যারিয়েন্ট ঢুকায় দিছে এস টোয়েন্টি ফোরের বেস ভ্যারিয়েন্টে। S twenty four and S twenty four plus এই দুইটায় স্ন্যাপড্রাগন খুবই অল্প জায়গায়, এক্সিনোস পুরো বিশ্ব জুড়ে। হ্যাঁ, প্র্যাকটিক্যালি এবার এক্সিনোসটা আগের থেকে বেটার ফিডব্যাক দিচ্ছে, তবে স্টিল প্রচুর হিটিং ইস্যু এবং থার্মাল থ্রটলিং উপস্থিত। আমাদের ইউনিটটা Snapdragon variant, Snapdragon eight gen three, এইটাও হিট হয় স্পেশালি ক্যামেরা ইউজ করলে। গেমিং করে আমরা ফোরটি থ্রি ডিগ্রি পর্যন্ত নিয়ে গিয়েছিলাম, তবে পারফরমেন্স স্টেবল থাকে তুলনামূলক। সো এস টোয়েন্টি ফোর যেটাই নেন আপনাকে হিটিংয়ের ইস্যুটায় পড়তেই হবে আইফোনের মতো। তবুও বেশিরভাগ মানুষ স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্টই নিবে আমি যতখানি জানি। স্টিল এখানেও ক্যাচ আছে অনেকগুলা। না ভাই, ওই যে নেটওয়ার্কের প্যারা নাই, ডাটা কল অল গুড। যেসব ঝামেলায় পড়বেন, প্রথমত একশো আঠাশ জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টে U F S three point one storage দিয়েছে অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি আর হায়ারে ইউএফএস ফোর পয়েন্ট জিরো। এই বৈষম্যটা অ্যাভারেজ ইউজারদের জন্য সামান্য ব্যাপার, তবে স্টোরেজ টাইপটা কিন্তু আসলেই বড় ইম্প্যাক্ট রাখে ডে টু ডে টাস্কে। এরপর আপনাকে SIM variant and country variant wise দেখে বুঝে নিতে হবে এস টোয়েন্টি ফোর। এইটা কিন্তু আইফোনের ওই যে ইউএসএ, সিঙ্গাপুর, হংকং ওইসব ভ্যারিয়েন্টের মতন একটা ক্যাচাল, সো ক্লিয়ারলি বুঝে নেন। স্ন্যাপড্রাগন দেওয়া এস টোয়েন্টি ফোরের দুইটা ভার্সন ফোনসেল বিডি সহ বাকিটা সেল করে। একটায় one physical SIM plus one e SIM, যেটাকে ডাকে এস টোয়েন্টি ফোর সিঙ্গেল অথবা ই ডুয়েল নামে। অন্যটায় ডুয়েল ফিজিক্যাল সিম অপশনই আছে। এর মধ্যে আবার কানাডা ভ্যারিয়েন্ট নিলে আপডেট আসবে এমন নিশ্চয়তা পাওয়া যাচ্ছে, অন্যগুলো নিলে অটো আপডেট না আসার চান্স সেটা প্রবলভাবে শোনা যাচ্ছে। আর লাস্ট অফ অল, যেই ভ্যারিয়েন্টে স্ন্যাপড্রাগন ভার্সন নেন না কেন আপনি কল রেকর্ডিং পাবেন না।
সিএসএস ফাইল ফ্ল্যাশ করে আপনি আনতে পারেন, বাট সেটা তো রিস্ক থেকে যায়। কল রেকর্ডিংয়ের জন্য খুব সম্ভবত স্যামসাংয়ের থাইল্যান্ড ভ্যারিয়েন্টের ফোনগুলো আনে অন্যান্য মডেলের ক্ষেত্রে, তবে এস টোয়েন্টি ফোরে কল রেকর্ডিং পাইতে গেলে এক্সিনোস নিয়ে ঘুরতে হবে, তাই সবাই বাদ দিয়ে দিয়েছে সেটা। আশা করি এই মেকানিজমটা বোঝাতে পেরেছি এস টোয়েন্টি ফোর কেনার ক্ষেত্রে। ফোনের ভিতরে অ্যাকচুয়ালি ঝামেলা কম, সেটা পুষিয়ে দিচ্ছে এই ভ্যারিয়েন্টের ইস্যুগুলা। অ্যান্ড আপনারা আশা করি বুঝতে পারছেন এস টোয়েন্টি ফোর নিলে কোন ভ্যারিয়েন্টটা নেবেন, কোন ভার্সনটা নেবেন, কোন দেশেরটা নেবেন। তাও যদি প্যারা খান তাহলে ফোন সেল বিডির নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওদের ফোন দিলে ওরা আপনাকে ক্লিয়ার করে দিবে। অ্যান্ড এরই মাঝে সব কিছু নিয়ে বলা শেষ, জাস্ট গেমিংটা নিয়ে বলা হয় নাই, কারণ গেমিং নিয়ে তো আমি বলবো না, বলবে হচ্ছে রাফিদ।
কিরে তুষার গায়েব হয়ে গেল কেমনে? আচ্ছা যাই হোক গাইজ, আমি হচ্ছে এস টোয়েন্টি ফোরে মোটামুটি কিছু গেম খেলছিলাম, এর মধ্যে ওয়ারজোনটা সব থেকে বেশি খেলা হয়েছে। ওয়ারজোন হচ্ছে আমি একদম হাইয়েস্ট গ্রাফিক্সে খেলছি, যেটা হাই গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে। ওইখানে হচ্ছে গ্রাফিক্সটা ভালো দিছে, গেমিং পারফরমেন্সটা মানে শুরু হয় ষাট দিয়ে, দেন যখন হিটটা হইতে থাকে হইতে হইতে তখন ফোরটি থ্রি ফোরটি এফপিএসে ক্যাপ হয়ে যায়, এর নিচে নামে না, বাট ওই পর্যন্ত একটু থাকে, একটু চপি চপি লাগে, বাট পারফরমেন্সটা ভালো ছিল। বাট হিট হচ্ছিল, অনেক ছোট ফোন তো, যেহেতু অনেক কম্প্যাক্ট, সেজন্য যেটা হচ্ছিল যে ফোনটা খুব তাড়াতাড়ি হিট হয়ে যাচ্ছিল আর খুব বেশি হিট অনুভূত হচ্ছিল, লাইক ফোরটি থ্রি ডিগ্রি পর্যন্ত চলে যাচ্ছিল। আর গেনশিন ইম্প্যাক্ট খেলা হয়েছে, তো গেনশিন ইম্প্যাক্টটা যেহেতু অপটিমাইজ ছিল সেক্ষেত্রে সিক্সটি তারপরে ফিফটি ফাইভ এরকম এফপিএস এর মধ্যে ছিল। হিট হইলে সেই ক্ষেত্রেও একটু এফপিএসটা ড্রপ করে। সো গেমিং নিয়ে বলতে গেলে গেমিং ভালো ছিল, বাট হিটটাই হচ্ছে এটার মেইন ইস্যুটা, যেহেতু ছোট একটা কম্প্যাক্ট ডিভাইস সেক্ষেত্রে বেশি হিট হয়। বাট এখন যে মার্কেট সিচুয়েশন, আপাতত ডিভাইসটা আমার কাছে ওভারঅল সব কিছু দিক থেকে খুব ভালো লাগছে, মানে জোস একটা ফোন, অসাম একটা ফোন। বাট প্রাইসটা যখন মার্কেটে আরেকটু কমবে তখন ফোনটা একদম বেস্ট ভ্যালু ফর মানি হয়ে দাঁড়াবে আর কি। তো দেখা যাক কি হয়।